রিয়েল লাইফে মানে ওই আর কি, মানে চালিয়ে দেওয়া যায়, মানে কিছু করার নেই। না না, আমরা দুজনে যদি অফ স্ক্রিন বলতে হয় তো আমরা দুজনে ভীষণ মজা করে এই সিরিয়ালটা করছি। Niru হলো পাঞ্জাবি, কিন্তু ও যা বাংলা বলে, যা যা কথা বলে, অনেক বাঙালিরাও কিন্তু একটু থতমত হয়ে যেতে পারে।
আর আমার তো মানে এত চাপে যখনই মানে ফার্স্ট ফার্স্ট দিন যখন স্টার্ট করেছিলাম তখন একটা ডায়লগ ছিল লক্ষণ দেওর, লক্ষণ দেওর ঠিক করে ঠিক সি ঠিক করে ঠিক করে ঠিক করে বলছি। তখন আমি কি বলেছিলাম জানো? লক্ষণ লক্ষণ দেওর।
লক্ষণ দেওর
I started off ওই লক্ষণ দেওর দিয়ে, দেন আস্তে আস্তে শিখতে শিখতে দাদা আমাকে অনেক কিছু বলেছে কি বাংলা বই পড়ো, বাংলা গান শোনো, রবীন্দ্রসঙ্গীত শোনো, যত পারো বাংলায় কথা বলো, হ্যাঁ কবিতা পড়ো।
কবিতা পড়। রিয়েলি মানে না, ওকে দেখেই ভাল লাগে, মানে ওর যা ডেডিকেশন, মানে মানে বলতে পারেন যে খাওয়াবে বললে তো তাই বলছি, নাহলে বলতাম না আমি। আর কিভাবে আমার স্ত্রী বাড়ির ভালো স্ত্রী হবে, সবাইকে শুধরাবে, আমাকে সাপোর্ট করবে, জানি না ভালোবাসবে কি বাসবে না, এই সবের জন্য আপনাকে দেখতে হবে স্ত্রী।